বাচ্চারা কেন, বড়রাও তো মানে সবাই মানে সবাই তো পছন্দ করে, সবাই জড়িয়ে ধরে। আর বাচ্চারা স্পেশাল, বাচ্চারা ফেরেস্তা, বাচ্চারা একেবারেই মানে কি বলে ফুলের মতো নিষ্পাপ। ওরা হয়তো কোনো না কোনোভাবে আমাকে দেখে দেখে ওরা একটা মানসিকভাবে ওরা ভেতরে ভেতরে আমার একটা ক্যারেক্টার ওরা ক্রিয়েট করে ফেলেছে। সো আমাকে দেখা মাত্র ওদের আনন্দটাই প্রকাশ পায় এবং ওরা চিৎকার চেঁচামেচি করে, আমার কাছে আসে। ওদেরকে বলতেও হয় না, ওরা আমার কোলে বসে, ওরা আমার সাথে সময় কাটায়, ওরা আমার সাথে এসে ওদের নানান আবদারগুলো আমাদের কাছে আসে, অ্যাপ্রোচ করে যে ওদের প্রোগ্রামে থাকার জন্য, ওদের সাথে পারফর্ম করার জন্য, ওদেরকে নিয়ে ভাবার জন্য। ইভেন অনেকে বলে যে আমার স্কুলে ওরা জয়েন করতে চায়। তো সব কিছু মিলিয়ে বাচ্চাদের এই ভালোবাসাটা, এটা হচ্ছে তো সম্পূর্ণ আমি বলবো আল্লাহ প্রদত্ত। আল্লাহ চেয়েছে বলেই বাচ্চারাও আমাকে ভালোবাসতে শুরু করেছে। আর
আপনি নিজেই বলেছিলেন, এই আসার সময় বলছিলেন যে বাচ্চারা আমাকে কিভাবে চিনে।
বাচ্চারা আমাকে চেনে ওই যে সোশ্যাল মিডিয়ার কারণে। এখন বাচ্চারা প্রচুর স্মার্ট, তারা এই যুগের, এবং তারা হাতে মোবাইল ফোন, সো মোবাইল ফোনটা হাতে নিলেই কমপ্লিটলি তাদেরকে এটা দেখতে হয়। সো যে কারণে যে কারণে আসলে হয়তো বা তারা এই অ্যাডলফ খানকে দেখে এবং অ্যাডলফ খানকে ভালোবাসতে শুরু করেছে। কারণ বাচ্চারা ভালো জিনিস, পজিটিভ জিনিস বোঝে, বাচ্চারা সুন্দর গ্ল্যামারাস জিনিস বোঝে, বাচ্চাদের যেটা চোখে দৃষ্টিনন্দন, যেটা দেখে ওরা চোখের আরাম পায়, শান্তি পায় এবং শিক্ষা পায়, সে শিক্ষণীয় সেই ব্যাপারগুলো হয়তো পায় বলেই আমাকে তারা পছন্দ করে।